প্রিয় দিনী মা ও বোন, রাতে ঘুমানোর পূর্বে নবীজির শেখানো ছোট্ট একটি দোয়া শুধুমাত্র একুশ বার পাঠ করুন, কপাল খুলে যাবে, জীবনের অভাব অনাটন দরিদ্রতা আল্লাহ তাআলা দূর করে দিবেন, সংসারে বরকত হবে। যারা ইনকাম করে রোজগার করে আল্লাহ তাআলাই তাদের রোজগারে বরকত দান করবেন, সংসারে প্রচুর নিয়ামত আল্লাহ তাআলা দান করবেন, সংসারে শান্তি আসবে। প্রিয় দিনী মা ও বোন, এই আমলটি রাতে ঘুমানোর পূর্বে বিছানায় বসে বসে আপনি এই আমলটি করতে হবে। এই আমলটি অজু ছাড়াও আপনি আমলটি করতে পারেন, তবে অজু সহিত আমলটি করলে বেশি ভালো হয়। আল্লাহ তাআলা দুই শ্রেণীর মানুষকে বেশি ভালোবাসেন, পছন্দ করেন। ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। নিশ্চয় আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্রতা হাসিলকারীদেরকে আর তওবাকারীদেরকে আল্লাহ তাআলা বেশি ভালোবাসেন, পছন্দ করেন। সেজন্য আপনি রাতে ঘুমানোর পূর্বে সুন্দর করে আপনি অজু করে নেবেন। ভালো করে অজু করলে আল্লাহ তাআলার পক্ষ হইতে দুইটি পুরস্কার আপনাকে দান করা হবে। এক নাম্বার পুরস্কার হলো আপনার এই অজুর অঙ্গর দ্বারা যত গুনাহ হয়েছিল সকল গুনাহ আল্লাহ রব্বুল আলামিন মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। দুই নম্বর পুরস্কার হলো মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কিয়ামতের মাঠে অগণন মানুষ জমা হবে, হযরত আদম আলাইহিস সালাম থেকে আজ পর্যন্ত কিয়ামতের আগ পর্যন্ত যত মানুষ এই পৃথিবীতে আসবে আর ইন্তেকাল হবে, সকল মানুষ কিয়ামতের মাঠে জমা হবে। আপনার উম্মতকে তার মধ্য থেকে আপনি কিভাবে চিনাক্ত করবেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহাকে বলেন, হে আয়েশা, একটি ময়দানের মধ্যে যদি এক হাজার কালো ঘোড়া ছেড়ে দেওয়া হয় আর তার মধ্যে তোমার একটি ঘোড়া যার নাকি কপালে সাদা দাগ রয়েছে, সেই এক হাজার ঘোড়ার মধ্যে যদি তোমার ঘোড়াটা তুমি ছেড়ে দাও, তাহলে এই এক হাজার ঘোড়ার মধ্যে তোমার ঘোড়া তুমি চিনতে পারবে কিনা? মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এক হাজার ঘোড়ার মধ্যে থেকে আমার ঘোড়াকে আমি চিনে ফেলতে পারবো, কারণ তার কপালে সাদা দাগ রয়েছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, হে আয়েশা, আমার যে উম্মতেরা সুন্দর করে অজু করে কিয়ামতের মাঠে তাদের অজুর সেই অঙ্গগুলো নূরের মতো ঝিলমিল ঝিলমিল করতে থাকবে, আমি দূর থেকে দেখেই চিনে ফেলবো তারা আমার উম্মত, আমি শাফাআত করে জান্নাতে নিয়ে যাব। সুবহানাল্লাহ। সেজন্য সুন্দর করে অজু করবেন। যখন অজু করবেন, অজুর পর আকাশের দিকে তাকিয়ে কলিমায় শাহাদাত পাঠ করবেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। অজুর পর কলিমায় শাহাদাত পাঠ করলে আল্লাহ রব্বুল আলামিন আপনার জন্য জান্নাতের সকল দরজা খুলে দিবে। আপনি আল্লাহর জান্নাতে যে কোনো দরজা দিয়ে ইচ্ছা করলে প্রবেশ করতে পারবেন। আল্লাহু আকবার, কত বড় ফজিলত! আমলটি ছোট হলেও এর ফজিলত অনেক বেশি।
সেজন্য যখনই অজু করবেন, অজুর পর আকাশের দিকে তাকিয়ে কলিমা শাহাদাত পাঠ করতে কখনোই ভুলবেন না। তারপর আপনি যখন ঘরে আসেন, ঘরে প্রবেশ করে আপনার দরজা খিড়কিগুলো আপনি বন্ধ করবেন। বিসমিল্লাহ বলে দরজা খিড়কিগুলো আপনি বন্ধ করবেন। বিসমিল্লাহ পড়ে আপনি যে দরজা খিড়কি বন্ধ করবেন, সে দরজা দিয়ে শয়তান কখনোই প্রবেশ করতে পারবে না, শয়তানের সেই দরজা স্পর্শও করতে পারবে না। আপনি যখন বিছানায় শুইতে যাবেন, তখন বিছানা তিনবার করে আপনি ঝাড়ু দিবেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত বিছানা শোয়ার পূর্বে তিনবার করে ঝাড়ু দেওয়া। এই সুন্নতের মধ্যে ফায়দা আছে। ফায়দা হলো যে আপনার এই বিছানায় যখন তিনবার করে আপনি ঝাড়ু দিবেন, কোনো বিষাক্ত পোকামাকড় এখানে থাকতে পারবে না। আর ঝাড়ু না দিয়ে আপনি যদি শুয়ে যান, কোনো বিষাক্ত পোকামাকড় এখানে রয়ে গেলে আপনার ঘুমের মধ্যে আপনাকে ধ্বংসন করতে পারে, আপনার জানের খাতরা হয়ে যেতে পারে। সেজন্য বিছানা শোয়ার পূর্বে তিনবার করে আপনি ঝাড়ু দিবেন। তারপর এখানে বসে বসে আপনি ঘুমানোর পূর্বে তিনবার সর্বপ্রথম আপনি দুরূদ শরীফ পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। তারপর তিনবার ইস্তিগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আর যদি এটা না জানেন তাহলে আস্তাগফিরুল্লাহ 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 এভাবে তিনবার পাঠ করবেন। তারপর এই দোয়াটি, নবীজি শেখানো ছোট্ট দোয়াটি আপনি একুশ বার পাঠ করবেন। اللهم اكفني بحلالك عن حرامك وأغنني بفضلك عمن سواك। اللهم اكفني بحلالك عن حرامك وأغنني بفضلك عمن سواك। তারপর আবার তিনবার দুরূদ শরীফ আপনি পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরূদ শরীফ না জানলে ছোট্ট একটি দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। তারপর সূরা ইখলাস তিনবার পাঠ করবেন। সূরা ইখলাস তিনবার পাঠ করলে কোরআনে কারীম খতম করার সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন আপনার নামে আমলে দান করবে। আপনি রাতে ঘুমানোর পূর্বে সূরা ইখলাস তিনবার পাঠ করবেন, তারপর আয়াতুল কুরসি পাঠ করবেন, ঘুমানোর দোয়াটি পড়বেন, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, এভাবে দোয়াটি পাঠ করে আপনি সুকাতি হয়ে কিবলামুখী হয়ে আপনি শুয়ে যাবেন। মনে মনে দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে প্রতি রাতে এই আমলটি আপনি করবেন। এই আমলের বরকতে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জীবনের অভাব অনাটন পেরেশানিগুলো দূর করে দিবে, জীবনে শান্তি আসবে, আল্লাহ তাআলা আপনার রোজগারে বরকত দান করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে ইহকাল পরকালে কামিয়াবি দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।